আসলে মুশতাক আর তিশা এত কষ্ট করে বই লিখছে, মানে আমরা যদি এই বই গানি না হরি এটা আসলে ঠিক হইতো না। এত কষ্ট করে দুজন মিলে রাত দিন পরিশ্রম করি আরে বই আঙ্গুলাই তো লিখছে, আমগো শিখার কোনো বিষয় তো অবশ্যই আছে, কিছু না কিছু হলেও আছে। আচ্ছা যাই হোক, আমি চাই কি কি আছে আমগো শিখার মধ্যে, তারা আঙ্গুলাই কি কি লিখছে। ও মা, এককারে এককারে সেইভাবে খাড়াই এককারে এত যে একটা ছবি তুলছে। আমি যে বেল্ট পরেছি তাতে টি লেখা, তিশার টি, আর সেই জন্য আমি বেল্টটা কিনছিলাম। আচ্ছা আমরা তো বদলে কিনছি। পিঙ্কি পিঙ্কি, এটা কি ভাই? পিঙ্কি পিঙ্কি, আমরা করে দড়ি খাইলে ছবি তুলে এটা পিঙ্কি পিঙ্কি কয়, জানা ছিল না। আরে বিয়ের পর ঈদের সালাম, আরে কত সালাম কত হেলাম দিছি, এখন ছবি উড়াইতে মনে আসছিল না, তো এখন ছবি উড়াইতে মনটাও দিতে পারলাম না। বিয়ের রিং হাতের ছবি উনাই গেছে কন গেছে নিজেও হইতে পারতাম না। থাক, এই সেই আইফোন। ও আচ্ছা বুঝছি, তিশা ফারে যেটা দিয়ে ফটাইছি, আরে এই সেই আইফোন। তিশার জন্মদিন, তিশার জন্মদিন, তিশার প্রিয় সাদা গোলাপ, অবশ্য আমার লাল। আচ্ছা বুঝি, দুজনের পছন্দ দুই রকম, ভালোবাসা কিন্তু একরকম। তারপর হলো গিয়া পুরস্কার বিতরণী তিশার সাথে আমার দ্বিতীয়বার দেখা এবং আমার হাত থেকে সে পুরস্কার নিয়েছিল। ও আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা নবীন বরণ অনুষ্ঠানে তিশার সাথে আমার প্রথম দেখা। আচ্ছা আমরা এটা বুঝি, সব আমরা মন মধ্যে দিছেন, আর কিছু দিছেন নি। সব ধান প্রেম গাইনি, আমরা কি লাগছেন, আমরা কি বুঝতাম কি লাগছেন, বদলা কিনছেন, হাড়ি কিনছেন, হাতের কিনছেন, আমরা ইয়াতে কিনতাম। এ তো কিছু কোন নাই, কি লাগছেন এডি, ভালো কিছু লাগতেন। 150 টাকা আর হানিক গেল রে, 150 টাকা আর হানিক গেল।